তো দর্শকরা দেখেন, ছোট বসার জন্য সুন্দর। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। দর্শক ভাইয়ারা, আবারও নতুন একটা আপডেট নিয়ে আপনাদের মাঝে উপস্থিত। আমি আছি এই মুহূর্তে BIW2 Sowarighat launch terminal. আমি দর্শক ভাইয়ারা কিছুক্ষণের ভিতরে এই ভিতরে প্রবেশ করবো আর আমি খোলামোড়া যাবো। আর খোলামোড়া আপনারা কেমনে যাবেন, কত টাকা ভাড়া, এগুলো ইনশাল্লাহ আমি আজকে সব আপনাদের মাঝে তুলে ধরুন। তো দর্শক ভাইয়ারা, আপনারা আমাদের পাশে ইনশাল্লাহ থাকবেন। তো দর্শক ভাইয়ারা, এই সে ভিতরের প্রবেশের পথ। তো দর্শক ভাইয়ারা, এই সে ভিতরে প্রবেশ পর আমি এখন ভিতরে প্রবেশ করছি। আপনি সোয়ারিঘাট লঞ্চ টার্মিনাল যাওয়ার জন্য যে দেখছেন, এটা হচ্ছে টার্মিনালের সিঁড়ি বা ব্রিজ, দুইটা যেটা মনে করেন। এই সে সোয়ারিঘাটের পাশের দিকটা দেখেন, চতুর্পাশের সিস্টেম, চতুর্পাশের দৃশ্য দেখেন আপনারা। প্রচুর পরিমাণ নৌকা আছে এখান থেকে প্রতিজন 10 টাকা করে ভাড়া ওপার নিতেছে আমরা দেখতেছি। দর্শক ভাই, আপনারা আমাদের সাথে ইনশাল্লাহ থাকুন। এখন আমি ভিতরে প্রবেশ করতে আসছি, দেখেন আপনারা খোলামোড়া লঞ্চ টার্মিনালে। তো দর্শক ভাইরা, প্রিন্স মামুন নৌযান খোলামোড়ার উদ্দেশ্যে কিছুক্ষণের মধ্যে ছেড়ে যাব। তো এখন আমি ঢাকা সোয়ারিঘাট লঞ্চ টার্মিনাল আছে, তা আমিও খোলামোড়ার উদ্দেশ্যে ইনশাল্লাহ ভ্রমণ করুম। তো দর্শক ভাইয়ারা, আপনারা আমাদের সাথে থাকবেন। এই হচ্ছে সোয়ারিঘাট প্রিন্স মামুন, আমি কিছুক্ষণের মধ্যেই নৌযানে উঠবো ইনশাল্লাহ। তো দর্শক ভাইয়েরা, দেখতে দেখতে আমরা এই মুহূর্তে সোয়ারিঘাট ত্যাগ করছি খোলামোড়ার উদ্দেশ্যে প্রিন্স মামুন। তো দর্শক ভাইয়েরা, আপনারা আমাদের সাথেই থাকবেন, আশা করি পুরো ভিডিওটাই মনোযোগ সহকারে দেখবেন। তো দর্শক ভাইয়েরা, এটা হচ্ছে একটা নামাজের স্থান, আপনারা দেখতে পাচ্ছেন এই জায়গায় নামাজ পড়া হয়।
তো দর্শক ভাইরা, আমি এখন নৌযানের নিচে যাবো, আপনারা ইনশাল্লাহ আমার সাথে থাকবেন। নৌযানের যে ভিতরে সৌন্দর্যতা এগুলা ইনশাল্লাহ আমি আপনাদের সাথে তুলে ধরব। দর্শক ভাইরা, এখন আমি পিছনের দিকে যাবো। ইঞ্জিন রুমের যে পরিবেশটা আমি ইনশাল্লাহ আপনাদেরকে দেখাবো। এখানে যাত্রীদের নিরাপত্তার জন্য লাইফ বয়া আছে আমরা দেখতেছি, আর যাত্রীদের বসার জন্য সুন্দর বেঞ্চ আছে। তো দর্শক ভাইরা, এই হচ্ছে পিছনের জায়গাটা, এখানে বাথরুম টয়লেট আছে। দর্শক ভাইরা, এটা হচ্ছে মাস্টার ব্রিজ। এখান থেকে আপনার নৌযান নিয়ন্ত্রণ করা হয়। এখানে মাস্টার সুকানি থাকে, এই যে দেখেন, এখান থেকে পুরো নৌযানটাকে নিয়ন্ত্রণ করা হয়। আমি সুখিং ক্লাসে ঢুকুন, আপনারা আমাদের সাথে।
খাবার কিন্তু মানুষের ঘুমানোর সাথে সাথে খাবার।
তো দর্শক ভাইয়েরা, দেখতে দেখতে আমরা এই মুহূর্তে খোলামোড়া চলে আসলাম সোয়ারিঘাট লঞ্চ থেকে ঘাট থেকে। দর্শক ভাইয়েরা, আপনারা আমাদের সাথে থাকবেন, পুরো ভিডিওটা মনোযোগ সহকারে দেখবেন। যারা এখনও আমার চ্যানেলে সাবস্ক্রাইব করেন না, দয়া করে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে ইনশাল্লাহ থাকবেন। তো সবাই আমার সাথে ইনশাল্লাহ থাকুন।
তো দর্শক ভাইয়ারা, দেখতে দেখতে আমরা খোলামোড়া নৌযান লঞ্চঘাট চলে আসলাম। দর্শক ভাইয়ারা, আপনারা আমাদের সাথে থাকবেন আর পুরো ভিডিওটা মনোযোগ সহকারে দেখবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। যারা এখনও আমার চ্যানেলে নতুন, দয়া করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। তো আমি ভিডিওটা আর বেশি দীর্ঘ করব না। ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতু। আবারও দেখা হবে ইনশাল্লাহ পরবর্তী কোনো ভিডিওতে।